মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়, ঠিক কিনা? যাদের অভাবে আজ এই হতাশা পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ ছে আমি অসহায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। দিনের পথে যারা এগিয়ে গেল, বাদার প্রাচীর তারা ডিঙ্গে খেলল, কথা কোন ঠিক না? দিনের পথে যারা এগিয়ে গেল, বাদার প্রাচীর তারা চিরে ফেলল, কথা কোন ঠিক কিনা? যদিও সে দিন আসে রক্ত জড়ায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। আমিও সেই পথ বেয়ে এগিয়ে যাব, বাদার প্রাচীর ভেঙ্গে জয় আনিব, কথা কোন ঠিক না? আমিও সেই পথ পানে এগিয়ে যাব, বাদার প্রাচীর ভেঙ্গে জয় আনিব, যদিও সেই জয় আসে রক্ত জড়ায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআনে যে ধরায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, ইসরায়েলের দালালেরা, ইং মার্কিনের দালালেরা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। ওলামায়ে কেরামের দরবারে আসো, যাইবে কই? যাওয়ানোর জায়গা আছে? আর জায়গা আছে?